হ্যালো, আসসালামু আলাইকুম। tasmins vlog-এ আমন্ত্রণ। আমি তাসমিন বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত আসার আগেই একটু একটু তো অলরেডি শীত পড়ে গিয়েছে, তো ভাবলাম শীতের কাপড়গুলো একটু ধুয়ে দেই। ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুয়ে ছাদে নাড়তে এসে কোনোই জায়গা পাচ্ছিলাম না, কারণ পুরো ফ্ল্যাটের কাপড় চোপড়ে দেখলাম ছাদে। কারণ শীতে রোদের পরিমাণটা কম থাকে, তাপও কম থাকে, তাই সকাল সকাল সবাই শীতের কাপড় চোপড় নিয়ে ছাদে চলে আসে। সেদিন এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছিলাম একটা রানার কিনেছি। একটা আপু রানারটার ডিটেলসটা দেখাতে বলেছিল, আসলে ওই আপুটার জন্য ভিডিওটা। প্রথমেই রানারটা দেখিয়ে নিচ্ছি। রানারটা খুবই সুন্দর, কয়েকটা কালার মাল্টি কালার থাকাতে হয় কি অনেক সময় পর্দার সাথে মিলে যায়। তো এটা আমার কাছ থেকে 1500 টাকা নিয়েছিল। ঘরের সব টুকটাক কাজ করে আজকে আমি একটা খুব সুন্দর জিনিস কিনতে যাব, যেটা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত তোমাদের থাকতে হবে। আমি দেখি প্রায় ভিডিও করার সময় আপুরা বলে যে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে, যদিও আমার এই কথাটা মনে থাকে না বা বলা হয় না। তো আজকে বলে নিলাম যে চাইলে তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকতে পারো। আমি কি কিনলাম, কোথা থেকে কিনলাম, কত টাকা নিল, সব কিছু জানতে পারবে। আর আমি বিছানা করার পরে সবসময় এরকম একটা মোটা কাপড় দিয়ে বিছানার অর্ধেকটা কভার করে দিই, কারণ ছেলেমেয়েরা উঠে পুরো বিছানাটাই নষ্ট করে দেয়। তো আমি বুঝি না পুরো বাড়ি থাকতেও তারা কেন সবসময় বিছানার উপরে খেলতে চায়। আর এখন যেহেতু হালকা শীত পড়েছে, আমার মনে হয় বিছানাটাই ওদের বেশি আরাম লাগে। তো তার জন্যই আমি এরকম প্রতিটা বিছানায় কভার করে দেই, যাতে ময়লা ধুলোবালি সব এটার উপর দিয়ে যায় বা খাওয়া দাওয়া যাই করুক এখানে বসেই করে। তো তারপরে এটাই শুধু ধুয়ে দেই, তাহলে আর অত কষ্ট লাগে না। তো বিছানা টাছানা গুছিয়ে আমি আজকে চলে যাব বসুন্ধরা সিটিতে। আর ওগুলো দেখাতে গেলে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়, যেটা আসলে দেখাটাও ধৈর্যের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো তাই আজকে অত কিছু দেখাবো না। আমি নাক ফুটিয়েছি এই বুড়ো বয়সে এসে, কারণ হঠাৎ করেই মনে হলো নাকটা ফুটালে ভালো হয়। নাক ফুটানোর পর সোনার একটা নাকের ফুল কিনেছিলাম, দুটো কিনেছিলাম। তো এরপরে মনে হলো যে না, আমি একটা ডায়মন্ডের কিছু কিনবো, কারণ ডায়মন্ডের নাকফুলগুলো খুব ভালো লাগে, একটু বড় হয় আর দেখতে সুন্দর হয়। আর নাকটা আমার ফুটানোর পরে একটু ইনফেকশন হয়েছিল, বেশ অনেক দিন পরে হয়েছিল, কারণ আমার মেয়ে যেহেতু ছোট ছিল, ও বারবার নাকে আমার ব্যথা দিয়েছে বা টান দিয়েছে। তো তার জন্য ইনফেকশন হওয়াতে আমি একটু অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আলহামদুলিল্লাহ সেটা এখন ঠিক আছে। কোনো পছন্দের দোকান ছিল না, ভেবেছিলাম যেখানে সস্তা পাবো বা মান ভালো পাবো সেই দোকান থেকেই diamond কিনবো। diamond খুব একটা ভালো লাগে না আমার, এর জন্য ডায়মন্ডের খুব একটা অভিজ্ঞতাও আমার নেই। তো যাই হোক, আমরা বসুন্ধরা সিটি ঘুরে তারপরে D diamond একটা দোকান, সেখানে গেলাম এবং ওরা খুবই আন্তরিকতার সাথে আমাকে diamond, যদিও খুবই ছোট একটা জিনিস, তারপরেও তারা খুবই আন্তরিকতার সাথে দেখাচ্ছিল যে আমার ডায়মন্ডগুলো আসলে রিয়েল কিনা। তো আমি যদি রিয়েল না হয় তাহলে একটা আওয়াজ হয়, তো প্রত্যেকটা diamond সে গুনে গুনে আমাকে রিয়েল নাকি ফেক সেটা দেখাচ্ছিল এবং ওদের কথা এবং ওদের ব্যবহার এবং আমার মনে হচ্ছিল জিনিসটা খুবই ভালো হবে এবং এর জন্যই কিন্তু আমি ভিডিওটা তখন করেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। নাকফুলটা ছোট হলেও টাকাটা বেশ বড় এবং প্রত্যেকেরই টাকাটা অনেক কষ্টের। যারা আসলে কষ্ট করে টাকা ইনকাম করে তাদের দিতেও কষ্ট হয়, কারণ পরবর্তীতে আবার ইনকাম করে তার সেই জায়গাটা পূরণ করতে হয়। যারা আসলে মধ্যবিত্ত পরিবারে রয়েছে তারা আমরা এই কষ্টগুলো বুঝি। শখের দাম আসলে এই আমাদের কাছে লাখ টাকা। তো যাই হোক, ওদের দেখলাম ডিসকাউন্ট ছিল, এই নাকফুলটাই আমি পছন্দ করেছিলাম। তো দামটা আমি না বলি, কারণ কি দামটা এক এক সময় কিন্তু এক এক রকম হয়, ক্যারেটের উপরে নির্ভর করে। তো ওদের অনেকটাই ডিসকাউন্ট ছিল, যে কারণে আসলে সাহস করে নাকফুলটা নিয়েছিলাম। আর কয়েকটা আংটি দেখছিলাম প্ল্যাটিনামের, যেগুলো আসলেই খুব সুন্দর। বোঝার উপায় ছিল না যে এগুলো প্ল্যাটিনাম। আর ওরা কয়েকটা আমাদেরকে দেখালো, আন্তরিকতার সাথেই দেখালো, যদিও আমার প্ল্যাটিনাম কিনতে যাইনি। আমি আগ্রহ করে দেখতে চেয়েছিলাম যে এগুলো কত, কিভাবে, মানে এটা কি সোনার মতো কিনা, ক্যারট আছে কিনা, সব কিছু আর কি আগ্রহ নিয়ে জানতে চেয়েছিলাম। তবে একটা মজার বিষয় হচ্ছে প্ল্যাটিনামটা খুব মানে গ্লেজ দিচ্ছিল গোল্ডের মতো করেই। সিলভার, আমরা রূপার যে জিনিসগুলো সেগুলো কিন্তু একটু ম্যাট হয়, gold মানে গ্লেজ দেয় না, কিন্তু এই আংটিটা দেখছিলাম প্রচণ্ড গ্লেজ দিচ্ছিল। আর আমার ওই যে বলেছিলাম ডায়মন্ডের জিনিস খুব একটা আমার আসলে মনে ধরে না, ভালো লাগে না, হয়তো টাকার জন্য ভালো লাগে না, অথবা স্টোন এই ব্যাপারটাই আমার ভালো লাগে না, তার থেকে gold অনেক বেশি ভালো লাগে। তো আমি দোকানটা ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম। আর আমি বলেছিলাম যে নেক্সট কোনো ডায়মন্ডের নাকফুল কিনলে ইনশাল্লাহ আপনাদের দোকানেই আসবো। আর আমি যখন ভিডিও করছিলাম ওরা হেসে বলছিল আপার কি কোনো চ্যানেল আছে কি না। তো আমি বলছিলাম আছে, কিন্তু নাম এখনও বলবো না, কারণ এত ছোট একটা চ্যানেল আমার বলতেই লজ্জা লাগছিল। তো ইনশাল্লাহ কখনো বড় হলে আপনাদেরকে বলবো। তো ওরা বলছিল যে না, শুভকামনা রইল আপনার চ্যানেলের জন্য, বলে রাখতে পারেন, আমরা সাবস্ক্রাইব করে দিব। তো আমি আর বলিনি, সব কিছু মিলে বলা হয়নি। আর ডায়মন্ডের দোকানটার নামটা একটু দেখিয়ে দিই, D diamond. আসলেই খুবই ভালো এবং ব্যবহারের সাথে সাথে ওদের প্রোডাক্টও ভালো, ব্যবহার করছি যেহেতু বুঝতে পারছি। আর তোমরা ঘুরে দেখতে পারো, ঢাকার বসুন্ধরা সিটিতে এটা আছে। আসলে এটা তো কোনো প্রমোশনাল ভিডিও না, আর প্রমোশন করার মতো এত বড় চ্যানেলও আমার হয়নি, ছোট একটা চ্যানেল, সেখান থেকে এগিয়ে যাওয়া আর কি।
তো এসে মেয়েকে একটু নুডলস বানিয়ে দিলাম, ক্যারট করে দিলাম যাতে সে একা একা খেতে পারে। আর এখানে ছোট একটা টিপস দিয়ে রাখি আপুরা, যাদের ছোট ছোট বাচ্চা আছে একটু একটু হাতে খাওয়া শিখাবে, কারণ তাহলে তোমার কিন্তু অনেকটাই ঝামেলা কমে যাবে। আমরা মায়েরা অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওরা যদি একটু নিজের হাতে খাওয়া শেখে তাহলে কিন্তু আমাদের জন্যই আরাম হবে। আর আমি মাঝে মাঝে ওকে নিজের হাতে খাওয়ার অভ্যাসটা করার চেষ্টা করছি। গাছগুলো অনেক শখের, তাই শখের জিনিসের পরিচর্যা করতে হয়। মাঝে মাঝে একটু এদিক ওদিক হয়ে যায়, তো তারপরেও রাত হলেও আমি গাছগুলোকে একটু পানি দিয়ে স্প্রে করে পরিষ্কার করে দেই বা যত্ন নেই। দিনের বেলা ব্যস্ত থাকলেও রাতে যত্ন করতে ভুলি না। আর এখানে আমার মেয়ে হাজির হয়ে গেছে, সেও পানি টানি দিচ্ছে। ভিডিওর এখানে এসে বলতে চাই, যারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারো। তোমার এই শেয়ারের মাধ্যমে অথবা কমেন্টসের মাধ্যমে কিন্তু আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।